ডক্টর আফিয়া সিদ্দিকা, যিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিখ্যাত একজন মুসলিম স্নায়ুবিজ্ঞানী এবং একজন আলোচিত নারী। তার আরও একটি পরিচয় হল তিনি কোরআনের হাফেজা। তিনি করাচির সম্ভ্রান্ত ও উচ্চশিক্ষিত পরিবারে ১৯৭২ সালের ২রা মার্চ জন্মগ্রহণ করেন। পিএইচডি ডিগ্রিধারী এই মানুষটিকে মার্কিন গোয়েন্দা সংস্থা FBI ২০০৩ সালে পাকিস্তানি কর্তৃপক্ষের সহযোগিতায় আল কায়দার সাথে যোগাযোগ থাকার অভিযোগে পাকিস্তানের করাচির রাস্তা থেকে গ্রেপ্তার করে। পরে প্রচলিত আইনের আওতায় না এনে পাকিস্তানের কারাগারে গ্রেপ্তার না রেখেই পাকিস্তানের কোনো বিচার কার্য না করেই সরাসরি আফগানিস্তানে নিয়ে যাওয়া হয়। তৎকালীন সরকার পারভেজ মোশাররফের এতে হাত রয়েছে বলে মনে করা হয়। গ্রেপ্তারের সময় তার সাথে ছিলেন তার তিন সন্তান আহমদ, সুলাইমান ও মারিয়ম। তার বড় ছেলে আহমদকে ৫ বছর আটক করে রাখা হয়, পরবর্তীতে তাকে ফিরিয়ে দেওয়া হয়। কিন্তু ছোট ছেলে সুলাইমান আর মারিয়ামের খোঁজ পাওয়া যায়নি। আফগানিস্তানে বাগরাম কারাগারে বন্দী থাকাকালীন আফিয়া তার নিজ দেশের উদ্দেশ্যে একটি চিঠি লেখেন। চিঠিতে বলেন, আমার প্রিয় জাতি, আমার নিজ দেশ থেকে আমার মুসলিম ভাইয়েরা অপহরণ করেছে এবং আমেরিকার কাছে বিক্রি করেছে। আমাকে জঘন্যভাবে বিবেচনা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে এবং নির্যাতন করা হয়েছে এবং বারবার আমার নাম দেওয়া হয়েছে বন্দি নং ৬৫০। আমি নিজে হাঁটতে পারি না। আমার একটি কিডনি সরিয়ে ফেলা হয়েছে এবং বুকেতে বুলেট লাগাতে আমি আহত এবং আমি জানি না আমি বাঁচতে যাচ্ছি না মরতে যাচ্ছি। আমি আমার বোন হওয়ার দাবি তুলে নিতে যাচ্ছি। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন গর্বিত অনুসারী। আমি ওমর, আবু বকর, আলী, ওসমান রাদিয়াল্লাহু তাআলার মেয়ে, তাদের বন্ধু এবং তাদের সত্যিকারের অনুসারী। আমি আর তোমাদের বোন হতে চাই না। তারাই আমার উদ্ধারকারী এবং আমি আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য চাই না। আমি একজন পাকিস্তানি হতে চাই না, যাদের প্রায় ৬ লক্ষের মতো সেনাবাহিনী সদস্য এবং বিশেষ বাহিনী SSG থাকার পরেও আমাকে রক্ষা করতে ব্যর্থ। তারা শপথ করেছিল সাহায্য করার, কিন্তু যখন আমি সাহায্যের জন্য তাকিয়েছিলাম তারা তা প্রত্যাখ্যান করেছে।
আমার তথাকথিত মুসলিম উম্মার লাখ লাখ সেনাবাহিনী, ট্যাঙ্ক, সাবমেরিন এবং যুদ্ধ বিমান রয়েছে, তারপরেও তারা আমাকে রক্ষা করতে ব্যর্থ। চিন্তা করো না এইভাবে যে পরকালে তোমাদের জিজ্ঞাসিত হবে, কারণ তোমরা আমার মুসলিম ভাই নও। তোমরা আরবিক, পার্সিক, আলজেরিয়া, পাকিস্তানি, কিন্তু তোমরা মুসলিম নও। যদি আমি তোমাদের আঘাত দিয়ে থাকি তাহলে দুঃখিত, কিন্তু তোমরা কল্পনাও করতে পারবে না আমি কতটা ব্যথিত। বাগরাম কারাগার থেকে মুক্তিপ্রাপ্ত বন্দিরা অভিযোগ করেছে, নির্যাতনের সময় আফিয়ার আত্মচিৎকার যেন বন্দির পক্ষে সহ্য করাও কঠিন ছিল। ওই নারীর উপর নির্যাতন বন্ধ করার জন্য বন্দিরা অনশন পর্যন্ত করেছিল। তাকে আফগানিস্তানের সামরিক ঘাঁটিতে ৫ বছর বন্দী করে রাখা হয়। তারপর ২০০৮ সালে তাকে স্থানান্তর করা হয় নিউ ইয়র্কের এক গোপন কারাগারে। মার্কিন গোয়েন্দা ও সামরিক কর্মকর্তাকে হত্যার চেষ্টার অভিযোগে ৩৮ বছর বয়সী এই বিজ্ঞানীকে ৮৬ বছর কারাদণ্ড দেওয়া হয়, যা সম্পূর্ণরূপে মিথ্যা অপবাদ।
জাতিসংঘকে আফিয়া সিদ্দিকীকে নির্দোষ প্রমাণ করতে সাহায্য করবে বলে জানিয়েছেন তার আইনি সহায়তাকারী তিনি আরও বলেন, ডক্টর আফিয়া সিদ্দিকী ২০০৩ সালে অপহরণ।
বর্তমানে তিনি পুরুষদের সাথে ওই কারাগারে বন্দী। চলমান নির্যাতন সহ্য করতে না পেরে তিনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন।